সালাওয়াতুল্লাহ। আসহে দয়াল নবী, এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, ওইলাম জফি জফিয়া যাই মুরে বেড়া ফার হইয়া। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মরণের সংবাদ পাইয়া আসিও গোলাম জানিয়া, নয়ালে নয়াল মিলাইয়া দিয়র ইল্লিন উড়াইয়া। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। যাওরে হাওয়া পশ্চিমাল বাতাস হইয়রে মুদের সংবাদ, দূর দেশে যদি বামরি জানা যায় আইয় গো আপনি। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা সালাতিল কাইমাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু ইন্নাকা লা তুখলিফ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা। والصلاة والسلام على رسول محمد وعلى آله وصحابه أجمعين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء العاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরা এই মাহফিল দিয়ে আপনি মৌলায় কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহের মধ্যে যা সব আপনি মৌলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আইলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার নবীর ইয়া আরহামার রাহিমিন আমরার পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ আর সালাম আপনি মৌলায় পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ ফরমাও। আল্লাহ, আমরা খারানা কোন ঘাট একটাইল আপনি মৌলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অখলর অভাব রে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রুজির সন্ধান আপনি খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় খারবারে ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। আল্লাহ, খাস করে তোমার বন্দা আমার বিলাল ভাইয়ের হায়াতে তৈবা দান ফরমাও। আল্লাহ, তোমার বন্দায় বাড়ির উঠানোর মধ্যে তোমার নবীর milad sorif পড়াই শুনিয়া আল্লাহ আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ milad sorif উসিলায় বাড়ি খানো ঘর খানো রহমত এবং বরকত নাজিল ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমার ভাইয়ে যে আশায় যে নিয়তে তোমার নবীর মিলাদ পড়াইলা কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার রুজি রোজগারের মধ্যে খয়রের বরকত নাজিল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা বড় আশা করিয়া খলিজার টুকরা জাদুমনির নবীর বাগান মাদ্রাসা দিছেন কবুল ফরমাও। আল্লাহ, এই বাচ্চা করে ফোন নেইলি মোর মুকম্মল দরজাত পৌঁছার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার বন্দায় যে সিন্নির ইন্তজাম করছেন কবুল ফরমাও। আমরা সারা খাইমু খুশ হইমু। আল্লাহ, আপনার বন্দার মধ্যে গান্ডে বেহেশতি সিন্নি খাওয়াই আল্লাহ খুশ করাইলা আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ খাস করে আমরার মায়ার বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ রাসূলুল্লাহ ফরমাইলা আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরা যারার মায়ার বাবা কবরবাসী আপনি মৌলাই জান্নাতের হাওলা ফরমা।
আয় আল্লাহ, আমরা যারা মায়ের বাবা জমিন ওয়াসলে কায়দে তৈবা দান ফরমাও, আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ তোমার বন্দার বাবার হায়াতে তৈবা দান ফরমাও, সেতে কামিলা নসিব ফরমাও। মা জমিন নাই অন্ধকার কবর, আমার ভাইয়ের মার কবর জান্নাতের বাগান আপনি বানাই দেও। আয় আল্লাহ, তোমার বন্দায় খান্দি খান্দি দুয়ার কথা কইছেন দয়া। আল্লাহ যার মা নাই গরু আইলে বোঝা যায় মার কি কদর, যার বাবা নাই বাজারও গেলে বাবার কদর বোঝা। আল্লাহ ওরার কবর ভাই আর বাবারে জন্য তোরা বড়। আয় আল্লাহ, আমরা গুনার কারণে বড় বড় বেমার দিয়া করবে ঠিক করে পারি। আল্লাহ ওরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইল। আল্লাহ আয় আল্লাহ, এই জমিন আমরা লাগে শান্তির জমিন বানাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে এই তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ বিশ্বর জমিন শান্তির জমিন বানাও। আল্লাহ milad sorif উসিলা দরিয়া হইয়ার আল্লাহ ফিলিস্তিনের গাজার মজলুম মুসলমানদের সাহায্য ফরমাও। আল্লাহ মোবাইল খুলিলে দেখা যায় মাসে চোখের জল জোর জোরাইয়া। আল্লাহ গাজার মজলুম মুসলমানদের সাহায্য ফরমাও। আল্লাহ যদি তুমি সাহায্য করো না জমিন কোনো মানুষ করতো নাই রে দয়া। আল্লাহ আমরা সারা দোয়া করি আর আল্লাহ এটা মজলুম মুসলমান রে আপনি সাহায্য ফরমাও। আল্লাহ এলাকার মধ্যে রহমত বরকত নাজিল ফরমাও। এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দে গান মাফ ফরমাও। আল্লাহ তোমার যত বন্দা হল মাহফিলের মধ্যে হাজিরা দিলেই সইল। আল্লাহ যত সময় পর্যন্ত আমরা জীবনের গুনাহ মাফ করবার লায়ক মানুষরে বাইর করি। আল্লাহ এই জমিন আমরা ব্যবস্থাই নাই রে দয়া। আল্লাহ এমন একদিন হইব মা বাবার মায়া আওলাদর মায়া ছাড়িয়া জমিন ধরে যাওয়াল। আল্লাহ কবর দেখার পরে বড় ডর করে ভাই। আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আল্লাহ যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করা সম্ভব হইছে না, আল্লাহ মালাকুল মউত আজরাইল আমরা সামনে হুকুম করিও না। আল্লাহ আমরা লোকে পর্দা নিশিন মা বইন হাত বাড়াইছেন দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দারে যে আওলাদ দিছ নেক আওলাদ বানাই দেও। আল্লাহ ইতার বেমার আজার তামামরে শিফা দান ফরমাও। আল্লাহ তোমার বন্দার ভাই বোনি আত্মীয় স্বজন মার খানদান বাবার খানদান নানার খানদান নানির খানদান দাদার খানদান দাদির খানদান হৌরলির খানদানের জিন্দা মুর্দা তামামরে মাফ ফরমাও। আল্লাহ কয়েকদিন আগে আল্লাহ দুর্গা তোমার বন্দার এক আওলাদ আসলা অ্যাক্সিডেন্টে মারা গেছেন। আল্লাহ তোমার বন্দা তার গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া দুনিয়া তুমি বিদায় নিছেন দয়া আল্লাহ এই বাচ্চা করে আপনি মৌলায় মাফ করিয়া দেও। মা বাবা ভাই বোনিন যারা আছেন সবরে জমিলতা ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাইমান আবাদা আলা খাইরি খালকি বেজার মেরে দুরুদ और সালাম বরগুজিদা নবী পর আপনি মুদাম সাল্লিমু ইয়া কামুবাল সাল্লু আলা সাদলিল আমির মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বালাআল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলাইহি। সাবর আজানের এখানে টাইম হয়ে গেছে, আমি খেয়াল করছি না। আর নমাজ হইব, এর বাদে আমার ভাই হজরত মৌলানা সিদ্দিক আহমদ সাহেব আলোচনা করবা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, আপনারা বই বা উঠাউঠি করবা না। এর বাদে আবার milad sorif হইব, এর বাদে সিন্নির দাওয়াত আছে না, সিন্নির দাওয়াত আছে, আপনারা খাইবা। আর আমি আপনারা দোয়া করছেন আরেকবার যাওয়া লাগে কথা লাগি, নাইলে আমি বাদে হইল না ইনশাল্লাহ। আল্লাহ বা চাইলে প্রতি বছরই নই বলে না হয়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।